মাত্র 28 দিনের চ্যালেঞ্জ, জীবন বদলান। কোনো রকম খারাপ ভিডিও দেখবেন না, কোনো ফাস্টফুড খাবেন না, নিয়মিত নামাজ পড়ুন, সকাল সকাল ঘুম থেকে উঠুন এবং ঘুম থেকে ওঠার পর ব্যায়াম করুন। সকাল সকাল প্রকৃতির সাথে নিজে একান্তে সময় কাটান। প্রতিদিন 4 থেকে 5 পৃষ্ঠা বই পড়ুন, প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমান এবং লক্ষ্য স্থির রেখে নিয়মিত কাজ করে যান। সাফল্যের 6টি টিপস। প্রথমেই আপনি আপনার লক্ষ্য নির্ধারণ করুন, কারো জন্য অপেক্ষা করবেন না। জীবন থেকে অলসতা দূর করুন, নিজের কাজে নিজেকে ব্যস্ত রাখুন, শরীর ফিট রাখুন, সর্বদা আপনার লক্ষ্যে ফোকাস রাখুন। নিজেকে জাগিয়ে তোলার এখনই সময়। নিজের সীমা নিজেই ভাঙো। আরামদায়ক জীবন ছেড়ে দিয়ে চ্যালেঞ্জ নাও। প্রতিদিন নিজের উন্নতির জন্য কিছু না কিছু একটা করো। ব্যর্থতা নিয়ে কেঁদো না, শেখো। নিজের গল্প নিজেই লেখো। এই 5টি অভ্যাস আপনাকে ধনী করে তুলতে সাহায্য করবে। 1, আপনার জ্ঞান বৃদ্ধির অভ্যাস গড়ে তুলুন। 2, আপনি যেই কাজটিই করুন না কেন সেটি সততার সাথে করার চেষ্টা করুন। 3, মানুষের সামনে খোলামেলা কথা বলার অভ্যাস গড়ে তুলুন। 4, বয়স্ক ব্যক্তিদের সাথে প্রতিদিন কিছুটা সময় কাটানোর চেষ্টা করুন। এবং 5 নাম্বারটা হচ্ছে অবিলম্বে সমস্যা সমাধান করার অভ্যাস গড়ে তুলুন।
মাত্র
এক মাসের চ্যালেঞ্জ, আপনার জীবন বদলে যাবে। লক্ষ্য ঠিক রেখে কাজ করুন, নিয়মিত সালাত আদায় করুন, সকালবেলা ঘুম থেকে ওঠার পর প্রকৃতির সাথে কিছুটা সময় কাটান, প্রতিদিন 7 থেকে 8 ঘন্টার মতো ঘুমান। অযথায় বাজে ভিডিও দেখে সময় নষ্ট করবেন না।
কীভাবে
শক্তিশালী হয়ে উঠবেন। নিজেকে সব সময় শান্ত রাখুন। যাই হয়ে যাক না কেন চোখে চোখ রেখে কথা বলুন। ক্ষমতাবানদের সাথে সম্পর্ক বজায় রাখুন। কম কথা বলুন ও কাজ বেশি করুন। নিজেকে লড়াইয়ের জন্য সব সময় প্রস্তুত রাখুন। এমন মোটিভেট ভিডিও পেতে আমাকে ফলো করুন। কিছু সত্য যা মেনে নিতে আমাদের কষ্ট হয়, মনে রাখবে সবাই কিন্তু তোমার ভালো চায় না। ভালোবাসা সব সময় টেকে না, সময়ের সাথে সাথে মানুষও বদলায়। ক্ষমা করে দিলেও ভোলা যায় না, আর তুমি যাকে ভালোবাসো সে তোমাকে চায় না। মাঝে মাঝে তোমার খুব কাছের লোকও তোমার সফলতা দেখে হিংসায় জ্বলে পড়ে যায়। শরীরের ভাষার সাইকোলজি। ঘুমানোর সময় বারবার বালিশ জড়িয়ে ধরা মানে আপনি কাউকে মিস করছেন। আপনি যদি আপনার পা বারবার নাড়াচাড়া করেন তার মানে আপনি অধৈর্য। যদি কোনো ব্যক্তি খুব বেশি ঘুমায় তাহলে জেনে নিন সে অসুখী। যদি একজন ব্যক্তি ছোট ছোট বিষয় নিয়ে কাঁদে তবে সে নরম হৃদয়ের মানুষ। পুরুষ কখন কাঁদে জানেন? যখন তার গর্ভধারিণী মা এই পৃথিবী ছেড়ে চলে যায়, যখন তার জন্মদাতা পিতা এই পৃথিবী ছেড়ে চলে যায়, যখন তার শখের নারী তাকে ধোকা দিয়ে অন্য কারো হয়ে যায়, যখন তার আদরের মেয়েটার বিয়ে হয়ে অন্য ঘরে চলে যায়। আর পুরুষ যখন হাড় ভাঙা খাটুনির পরও ব্যর্থ হয় তখনই শুধুমাত্র পুরুষ কাঁদে। পুরুষের কান্না কিন্তু সহজ নয়।
দেরিতে ঘুম থেকে উঠলে পাঁচটি সমস্যা হয়। ক্ষুধা কম লাগে, পাকস্থলীর রুটিন ভুলে যায়, শরীর রোগা হয়ে যায় কারণ খাওয়ার রুটিন নষ্ট, হজমের সমস্যা হয়, কিছু খেলেও ঠিক মতো কাজে লাগে না, মেটাবলিজম স্লো হয় তাই শক্তি কমে, সারা শরীর অলসতা ভাব কাজ করে, কিছুতেই এনার্জি আসে না। সঙ্গদোষে লোহা ভাসে। আপনি যদি 10 জন ভিক্ষুকের সাথে চলেন তাহলে 11তম ভিক্ষুকটা আপনিই হবেন, আর আপনি যদি 10 জন সফল মানুষের সঙ্গে চলেন তাহলে 11তম সফল মানুষটা আপনি হবেন। তাই সঠিক সঙ্গ বেছে নিন। জীবনে সুখী হওয়ার 7টি উপায়। অতীত নিয়ে ভাববেন না, নিজেকে পরিবর্তন করুন, অন্যের কথায় নাক গলাবেন না, হিংসাকে মাটি চাপা দিন, ক্ষমা করে মনে রাখবেন না, সৃষ্টিকর্তাকে বেশি বেশি স্মরণ করুন, মনকে শূন্য রাখুন, কারো কাছ থেকে বেশি কিছু আশা করবেন না। শূন্য থেকে সফল হওয়ার 3টি ধাপ। 1 বছর ধরে যতটা সম্ভব সম্পদ সংগ্রহ করুন। সেই সম্পদ এমন কিছুতে বিনিয়োগ করুন যা আপনাকে আয় দেবে। সেই আয় দিয়ে স্বর্ণ, রূপা, জমি ইত্যাদি কিনুন, যেগুলো সময়ের সাথে সাথে মূল্য বৃদ্ধি পাবে। আপনার বয়স 20 পার হলেই এগুলো করুন। 1, টাকার দাম বোঝা শিখুন, আয় না থাকলে খরচ কমান। 2, প্রতিদিন অন্তত 1 ঘন্টা নিজের স্কিলের পিছনে সময় দিন। 3, মা বাবার পাশে থাকুন, আপনার পাশে সবার আগে ওরাই থাকবে। 4, সোশ্যাল মিডিয়া কমিয়ে বাস্তব জীবনে বিনিয়োগ করা শিখুন। 5, ভালোবাসা নয়, আগে কেরিয়ার, পরে সব ঠিকই আসবে। একদম চুপ হয়ে যান। কেউ বিশ্বাসঘাতকতা করেছে, চুপ হয়ে যান। কেউ যন্ত্রণা দিচ্ছে, চুপ হয়ে যান। কেউ অনেক ভালোবাসার পরও প্রাপ্যতা দিচ্ছে না, তারপরও চুপ হয়ে যান। কোনো মানুষ অনেক অপমান করেছে, তারপরও চুপ হয়ে যান। কেউ ঠকিয়ে চলে গিয়েছে, চুপ হয়ে যান। নীরবে আল্লাহর কাছে চেয়ে যান, আল্লাহর কাছে বিচার দিয়ে যান। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। শাশুড়ি আম্মার বড় ছেলে যদি টাকার বিছানাও বানিয়ে দেয়, তারপরও শাশুড়ি আম্মা কখনোই শুকরিয়া আদায় করবে না। অন্য ছেলে শুধু দেখতে এসে যদি হাতে 500 টাকা ধরিয়ে দেয়, তাহলে কান্নার কোনো শেষ থাকবে না। আর শুকরিয়া আদায়ের কথা তো বাদই দিলাম। আসলে পরিবারের বড় ছেলে আর বড় বউ যতই করুক না কেন, তাদের কখনো কোনো নামই হয় না। টাকা নাই সম্মান নাই, টাকা নাই আত্মীয় নাই, টাকা নাই বন্ধু নাই, টাকা নাই ভালো খাবার নাই, টাকা নাই শখ করতে নেই, টাকা নাই গার্লফ্রেন্ড নেই, টাকা নাই পরিবারও পাশে নাই। তাই কোনো কিছু না ভেবে টাকা কামাই করেন, টাকার অনেক পাওয়ার। বাপের বাড়ি পাঁচতলা, শ্বশুরের আছে কোটি টাকা, কিন্তু আপনার কি? এগুলো নিয়ে কখনো অহংকার করবেন না আপুরা। যদি আপনার স্বামীর কিছু না থাকে, তাহলে এই সমাজে বাপের বাড়ি আর শ্বশুর বাড়িতে কোথাও আপনি মূল্য পাবেন না। একটি বীজ কোনো শব্দ ছাড়াই বড় হয়, কিন্তু একটি গাছ যখন ভেঙে পড়ে তখন অনেক জোরে শব্দ হয়। ধ্বংসের শব্দ আছে, কিন্তু সৃষ্টি শান্ত। তাই নিঃশব্দে বেড়ে উঠে সবাইকে চমকে দিন। যদি তুমি তোমার কাজকে সম্মান করো, তাহলে দেখবে সবাই তোমাকে সম্মান করবে। কিন্তু যদি তুমি তোমার কাজকে অবহেলা করো, অসম্মান করো, ফাঁকি দাও, তাহলে দেখবে সবাইকে তোমার স্যালুট করতে হবে।
ধনী হতে চাইলে এই কথাগুলো মাথায় রাখুন। ১. ইনকামের উৎস বাড়ান। ২. অপ্রয়োজনীয় খরচ বন্ধ করুন। ৩. নিয়মিত ইনকামের অংশ জমা করুন। ৪. টাকা ব্যবসা বিনিয়োগ করুন। ৫. যতটা সম্ভব ঋণ এড়িয়ে চলুন। ৬. ধৈর্য ধরে লং টাইম পরিকল্পনা করুন। ৭. প্রতিদিন কিছু শিখুন, পড়ুন এবং নিজের স্কিল বাড়ান। সময় নষ্ট হওয়ার ৬টি কারণ। ১. অপ্রয়োজনীয় সোশ্যাল মিডিয়া ব্যবহার। ২. অতিরিক্ত ঘুমানো। ৩. অলসতা ও দেরি করা। ৪. লক্ষ্যহীন সময় ব্যয়। ৫. অযথায় আড্ডা দেওয়া। ৬. কালকে থেকে করব বলা। নিজেকে খুশি রাখার ৭টি উপায়। ১. অতিরিক্ত আশা ছেড়ে দিন। ২. মায়া ত্যাগ করুন। ৩. টাকা ইনকাম করতে শিখুন। ৪. নিজেকে সময় দিন। ৫. চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। ৬. মিথ্যা ভালোবাসার পিছনে ছুটবেন না। ৭. যা কিছু হোক না কেন হাল ছেড়ে দিবেন না। নিজের দাম বাড়ানোর কৌশল শিখুন। কেউ যদি আপনাকে ভালো না বাসে, তাহলে এমন ভান করুন আপনিও তাকে একটুও পছন্দ করেন না। এতে আপনার প্রতি তার একটি বিপরীত প্রতিক্রিয়া তৈরি হবে। কেউ যদি আপনাকে নিয়ে ঠাট্টা করে, অযথা ছোট করে, তাহলে শান্ত থাকুন এবং হেসে উড়িয়ে দিন। এতে সেই ব্যক্তি নিজেই কনফিউশনে পড়ে যাবে। সিংহের মতো জিততে হলে ইঁদুরের লোভ ছাড়তে হবে। একটি বিড়াল যদি সিংহ হতে চায়, তাহলে অবশ্যই তাকে ইঁদুর খাওয়ার অভ্যাস ছাড়তে হবে। অর্থাৎ আপনি যদি সত্যিকারের সাফল্য ও মহত্ব অর্জন করতে চান, তবে আপনাকে সেই সব অভ্যাস ও ছোট ছোট স্বাচ্ছন্দ্য ত্যাগ করতে হবে যা আপনাকে এগিয়ে যেতে বাধা দেয়। যেসব মানুষের কাছে নিজের দুর্বলতা প্রকাশ করবেন না। ১. যারা আপনাকে অবহেলা করে। ২. সুযোগ সন্ধানী মানুষ। ৩. প্রতিদ্বন্দ্বী বা প্রতিযোগী। ৪. হিংসুক বা ঈর্ষাপরায়ণ ব্যক্তি। ৫. ব্যক্তিগত তথ্য নিয়ে মজা করা মানুষ। ৬. যারা আপনাকে গুরুত্ব দেয় না। দিনের শুরুতেই কিছু মারাত্মক ক্ষতিকর অভ্যাস। ঘুম থেকে ওঠার সময় অলসতা করা, ঘুম থেকে উঠে ব্রাশ না করা, ঘুম থেকে উঠে পানি পান না করা, ঘুম থেকে উঠেই মোবাইল টিপার অভ্যাস, বিছানা না গোছানো, তাড়াহুড়া করে বাসা থেকে বের হওয়া। কিভাবে দ্রুত শক্তিশালী হয়ে উঠবেন? প্রতিদিন কিছু না কিছু শিখুন, সর্বোচ্চ ধৈর্য ধারণ করুন, বাচালের মতো অযথায় কথা বলা বন্ধ করুন, একা থাকতে শিখুন, অপ্রয়োজনীয় কথা এড়িয়ে চলুন, নির্দিষ্ট লক্ষ্য ঠিক রাখুন এবং সেই লক্ষ্য অনুযায়ী কাজ করে যান। প্রতিদিন ৩ থেকে ৪ পৃষ্ঠা বই পড়ুন। এতে আপনি নতুন অনেক কিছু শিখতে পারবেন এবং শেখার প্রতি আগ্রহ বাড়বে। ছেলেদের বলছি, দুই হাতে টাকা কামাও, কারণ একটা গরিব ঘরের মেয়েকে সব ছেলে বিয়ে করবে, কিন্তু একটা গরিব ঘরের ছেলেকে কিংবা একটা বেকার ছেলেকে কিংবা কম টাকাওয়ালা ছেলেকে কোনো মেয়ের পরিবারই বিয়ে দিতে চায় না। জীবনে সফল হতে চাও? তাহলে কাজ করো যখন অন্যরা স্বপ্ন দেখছে, শক্তিশালী হও যখন অন্যরা দুর্বল, কিছু শেখো যখন অন্যরা মজা করছে, পড়ো যখন অন্যরা ঘুমাচ্ছে, সংরক্ষণ করো যখন অন্যরা নষ্ট করছে, আমাকে সাবস্ক্রাইব করো যখন অন্যরা ভিডিও দেখেই চলে যায়।
অতি চালাক ব্যক্তিদের পাঁচটি বৈশিষ্ট্য। অন্তরে যাই থাকুক, এদের মুখের কথা বহুত মিষ্টি। এরা কথা বলতে খুব এক্সপার্ট, কিন্তু কথা বলার সময় ঢিলেমি করে। এরা খুব সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলতে পারে। এরা সৎ এবং ভালো মানুষকে দেখতেই পারে না। দুনিয়ার গাল গল্প বলে এরা মানুষকে খুব সহজেই বশ করতে পারে। শরীর সুস্থ রাখতে 10টি পরামর্শ। লবণ কম খাবেন, ডিম সিদ্ধ খাবেন, লাল মাংস মাসে দুইবার খাবেন, মুরগি মাসে দুইবার খাবেন, ছোট বড় মাছ প্রতিদিন খাবেন, প্রতিদিন ফলমূল খাবেন, ভাত কম সবজি বেশি খাবেন, প্রতিদিন 8 থেকে 10 গ্লাস পানি পান করুন, সপ্তাহে 5 দিন ব্যায়াম করুন, তেলযুক্ত খাবার যতটা সম্ভব কম খাবেন। জীবনে সফল হতে চাইলে এই লোকদের থেকে দূরে থাকুন। 1, যে তোমাকে সবসময় মিথ্যা কথা বলে। 2, যে ব্যক্তি নেশা করে। 3, যে তোমাকে সম্মান করে না। 4, যে শুধু নিজের স্বার্থ বুঝে। 5, যে তোমার শত্রুর বন্ধু। 6, যে তোমার সফলতায় হিংসা করে। সম্মান পেতে চাইলে নিজেকে বদলাও। প্রয়োজন ছাড়া কথা বলিও না, কারণ তোমার নীরবতা কখনো কখনো সবচেয়ে বড় শক্তি। বেশি টাকাওয়ালা হও, কিন্তু শালীনতা রেখো, তাহলেই টাকা থাকবে এবং সম্মানও থাকবে। সবার দুঃখে পাশে থাকার চেষ্টা করো, তবে সবার নয় যারা প্রাপ্য। আগে মানুষের কথা শুনতে শিখো, তারপর বলো, যেন প্রতিটা শব্দ থাকে মূল্যবান। নিজেকে ব্যস্ত রাখো, কারণ মূল্যবান মানুষ সবসময় ব্যস্ত থাকে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। প্রতিদিন নিজেকে নয়টি কথা বলুন। আমি সেরা, আমি সবকিছু করতে পারি, আমার ভবিষ্যৎ উজ্জ্বল, আমি সফলতার দিকে এগোচ্ছি, আমি কঠোর পরিশ্রম করব, আর কোনো অজুহাত নয়, আমি বড় কিছু করার জন্য জন্মেছি, লোকজনের কথায় আমি কান দেই না, আমার জীবন অনেক মূল্যবান। দেখবেন ইনশাল্লাহ আপনি একটি ভালো পর্যায়ে পৌঁছে যাবেন। নতুন কিছু শিখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। একটি বীজ যদি 1 বছর পর বিশাল গাছ হতে পারে, একটি ভুল যদি তোমার জীবন বদলে দিতে পারে, তাহলে একটি চেষ্টা কেন সফলতা এনে দিতে পারবে না? হাল ছেড়ো না, সময় তোমারও আসবে ইনশাআল্লাহ। শয়তানের কুনজর সম্পর্কে যা বলা হয়েছে: অতিরিক্ত মাথা ব্যথা বা যন্ত্রণা, বুকের ভিতর শ্বাস আটকে যাওয়া, অতিরিক্ত হাই ওঠা, অলসতা, মাথার চুল ঝরে পড়া, প্রায় সব সময় রাগান্বিত অনুভব করা, কোনো কারণ ছাড়াই কষ্ট পাওয়া। গরিব পরিবারের সন্তান হলে এই কাজটি করেন। পড়াশোনা বা স্কিল শেখা, বন্ধুদের পেছনে সময় নষ্ট না করা, অল্প টাকায় বড় কিছু শেখা, ফ্রিতে শেখার সুযোগ খোঁজা, নিজের দিকে ফোকাস রাখা, নিজের উপর বিশ্বাস রাখা, ঘুষ দিয়ে চাকরি করার চেষ্টা না করা, কখনো ঋণ না করা। সকালে যে কাজগুলো ভুলেও করবেন না, সূর্যের আলো গায়ে মাখতে ভুলবেন না, তাড়াহুড়া করে বিছানা ছাড়বেন না, চা কফি খাওয়ার অভ্যাস ত্যাগ করুন, দাঁত ব্রাশ করতে ভুলবেন না, ঘুম ঘুম চোখে ফোন হাতে নেবেন না, পরিকল্পনা ছাড়া দিন শুরু করবেন না, খালি পেটে সকাল পার করবেন না। নতুন কিছু শিখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
দৃষ্টিভঙ্গি পরিবর্তনের পাঁচটি কৌশল। সমস্যা নয়, সমাধান খুঁজে দেখো। সব নেতিবাচক পরিস্থিতিতে কিছু শেখার থাকে। পৃথিবী বদলাতে চাও? আগে নিজের দৃষ্টি বদলাও। আশেপাশের পরিবেশ নয়, তোমার দৃষ্টিভঙ্গি বেশি প্রভাব ফেলে। দৃষ্টিভঙ্গি বদলাও, জীবন বদলে যাবে। সবার থেকে নিজেকে আলাদা করার আটটি উপায়। নিজে শেখা শুরু করুন, কেউ শেখাবে না ধরে নিন। ফোনে সময় নষ্ট না করে স্কিল শেখা শুরু করুন। ভোরে উঠুন, তখন সবাই ঘুমিয়ে থাকে। প্রতিদিন নিজের জন্য 2 ঘন্টা সময় দিন। নিজের স্বপ্ন নিয়ে কাজ করুন, কথা নয়। মানুষ যা করছে তার উল্টো করুন। চিন্তাধারায় গভীরতা আনুন। লোক দেখানো জীবন ছেড়ে দিয়ে বাস্তব জীবনে আসুন। নতুন কিছু শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।